না।
1% হলেও এগিয়ে রাখতে হবে, যেহেতু Mohun Bagan এত নামি দামি টিম এবং ম্যানেজমেন্ট এত অর্থ খরচা করেছে খেলার ট্রফির জন্য। খেলা কতটা ভালো সেটা কোনো কেউ মনে রাখে না, কত পার্সেন্টেজ আমার কাছে বল সেটা কেউ মনে রাখতে পারে রাখে না। যেটা রাখে, আমি কটা ট্রফি জিতলাম। চাপেরটাকে নিয়ে খেলতে হবে Mohun Bagan কে। চাপ ছাড়া মানে একদম মুক্ত হয়ে খেলবে মুম্বাই, চাপ নিয়ে খেলতে হবে Mohun Bagan কে, কারণ ঘরের মাঠে 60,000 70,000 দর্শকদের মনস্কামনা পূর্ণ করার জন্য। এবং এটা উনি বলেছেন যে খেলোয়াড়দের এরকম একটা ইনস্ট্রাকশন দিয়েছেন যে ম্যাচটা বেশি দেরিতে না ফেলে রেখে যা করার হাফ টাইমের মধ্যে শেষ করে দেওয়া, সেইটা বলেছেন। কিন্তু অন্যরকমভাবে মানে ধরলে আবার খেলা, এটা ফুটবল খেলাটা 90 মিনিটের খেলা এবং প্রথম হাফের রেজাল্ট দেখে অনেক কোচ দ্বিতীয়ার্ধের পরিকল্পনা সাজায়।
হুম। সেক্ষেত্রে আগামীকালের ম্যাচে যেখানে শিল্ড ফাইনালের দিন কিন্তু মুম্বাই সিটি এফসি Mohun Bagan এর কাছে হেরেছিল, সেক্ষেত্রে এই ফাইনালে মুম্বাই সিটি এফসি কি বদলা নেওয়ার জন্য তৈরি?
না দেখো, বদলা নেওয়াটা তো খেলোয়াড়দের মধ্যে, কোচেদের মধ্যে ব্যাপারটা হলো, আমার যেটা মনে হয় তাদের হারানোর কিছু নেই, ব্যাঙ্গালোর মুম্বাই সিটির হারানোর কিছু নেই, কারণ সবাই জানে 70,000 60,000 দর্শকদের সামনে যখন একটা খেলবে মনে হবে যেন প্রচুর চাপ, কিন্তু এখনকার দিনের প্রফেশনাল খেলোয়াড়েরা এই চাপের বিরুদ্ধে খেলতে অভ্যস্ত এবং তাদের যখন কিছুই হারানোর নেই তারা নিজেদের সেরার থেকেও বেশি দিতে পারে। সেটা Mohun Bagan টিমের কাছে একটা ভাবার ব্যাপার হতে পারে। আদারওয়াইজ Mohun Bagan যে ছন্দে আছে, Mohun Bagan যে কোনো মুহূর্তে গোল করে দিতে পারে, তাদের কনভার্সন রেট খুব ভালো, তো Mohun Bagan নিশ্চয়ই ম্যাক্সিমাম লোকের কাছে এগিয়ে থাকবে। কিন্তু ফুটবলে আগে থেকে বলা খুব মুশকিল। না, কামিন্স তো আছে, কামিন্স খেলাতে বাধ্য এবং কীভাবে কি তার স্ট্র্যাটেজি, দুটো সেন্টার ব্যাকে এখনও পর্যন্ত খেলেনি, বিদেশি দুটো সেন্টার ব্যাকে।
হুম।
কালকে Habas কী করবে সেটা জানি না, যেহেতু সাদিকু নেই, কামিন্স আমরা আশা করব, কাউকে আশা করব, পেত্রাতোসকে আশা করব।
হুম।
এবং চ্যাম্পিয়ন্স লাক বলে একটা যখন দল সাফল্য পায়, চ্যাম্পিয়ন্স লাকটা ফেভার করে। গত ম্যাচটার যদি উড়িষ্যা ম্যাচে দেখি, ডেলগাডো বলে এমন একটা ইম্পর্টেন্ট খেলোয়াড় ছিল না, যেটা কিনা Mohun Bagan এর জেতাটাকে অনেক সহজ করে দিয়েছে।
হুম।
ভ্যান নিয়ে বলে যে খেলোয়াড়টা মুম্বাইয়ের সব থেকে কি প্লেয়ার, সেই খেলোয়াড়টা কার্ডের দরুন খেলতে পারবে না, এটাও Mohun Bagan এর কাছে অ্যাডভান্টেজ। কীভাবে সেই অ্যাডভান্টেজটা নিতে পারে সেটা Mohun Bagan টিম বা Mohun Bagan খেলোয়াড়দের উপর নির্ভর করবে। তো এখন দেখার সেটা।
সেক্ষেত্রে Mohun Bagan এর তিনটে পয়েন্ট যেটা বলবেন, যেখানে Mohun Bagan কে এগিয়ে রাখবে আগামীকালের ম্যাচে।
দেখো, প্রথম পয়েন্ট যেটা হলো Mohun Bagan এর কনভার্সন রেট, যেটা আমি একটু আগে বলছিলাম, যে কোনো মুহূর্তে যে কেউ নামলে গোল করে দিতে পারে, এটা Mohun Bagan এর কাছে একটা প্লাস পয়েন্ট। দ্বিতীয় কথা হলো মোটামুটি ইনজুরি ছাড়া সবাই কার্ড ছাড়া, মানে সাদিকুর কার্ড ছাড়া সবাই অ্যাভেলেবেল, যেটা কিনা মুম্বাইয়ের একটুখানি ডিসঅ্যাডভান্টেজ আছে, কার্ডের জন্য কি প্লেয়ার খেলতে পারবেন।
ফিট। হুম।
হাতে এমন একটা একটা খেলোয়াড় আছে যেগুলো কিনা আমি যদি সেকেন্ড মানে যদি রিজার্ভ টিমটাকে দেখি, সেই টিমটা কিন্তু একটা দলের প্রধান অস্ত্র হতে পারে। তো সুতরাং এতগুলো এক্স ফ্যাক্টরগুলো যদি একসাথে কাজ করে, Mohun Bagan ভয়ঙ্কর হয়ে উঠতে পারে।
সেক্ষেত্রে কি মনে করছেন যে আগামীকালের ম্যাচে Mohun Bagan এগিয়ে?
দেখো, প্রেডিকশন করে অনেকবার ভুল করেছি, 1% হলেও এগিয়ে রাখতে হবে।
হুম, না।
যেহেতু Mohun Bagan এত নামি দামি টিম এবং ম্যানেজমেন্ট এত অর্থ খরচা করেছে খেলার ট্রফির জন্য, খেলা কতটা ভালো সেটা কোনো কেউ মনে রাখে না, কত পার্সেন্টেজে আমার কাছে বল সেটা কেউ মনে রাখতে পারে রাখে না, যেটা রাখে আমি কটা ট্রফি জিতলাম। তো Mohun Bagan ট্রফি লক্ষ্যে খেলা এবং মুম্বাই সিটি এফসি একটা স্টাইল, যে স্টাইল মেনটেন করে একটা সিটি, ম্যানচেস্টার সিটি, তারা একটা তাদের একটা ধারা, সেই ধারাটাকে বজায় রেখে তারা খেলা, সেটা হলো মুম্বাই সিটির একটা পার্ট।
হুম।
Mohun Bagan টিমের কোনো ধারা কেউ বলতে পারবে না, কারণ ফেরান্ডোর আমলে একটা স্টাইল, Habas এর এমন একটা স্টাইল। কিন্তু ট্রফি যেটা ফেরান্ডোর সময় তিনটে ম্যাচ হারার পরে কোচ বদল হয়েছে। কী জন্য কোচ বদল হয়েছে? আমরা ট্রফি পাবো বলে, যাতে ট্রফি জিতি। তো সেই জায়গায় ট্রফির লক্ষ্যে Mohun Bagan খেলবে, মুম্বাই নিশ্চয়ই ট্রফির লক্ষ্যে খেলবে, কিন্তু তাদের স্টাইল অফ প্লেটাকে বজায় করে খেলবে।
সেক্ষেত্রে Habas এর সামনে ত্রিমুকুট জয়ের একটা ছন্দ রয়েছে, সেক্ষেত্রে Habas এর আগামীকালের ট্যাকটিক্স বা এটা নিয়ে যদি,
না, ট্যাকটিক্স না, সিম্পল ওয়ে। এই যে তুমি যেটা বললে, যেটা প্রেস কনফারেন্স উনি নাকি বলেছেন ফার্স্ট হাফে খেলা উনি শেষ করে দিতে চান, তো ব্যাপারটা হলো চাপে রাখা, সেটা দেখো কেউ বাচ্চা ছেলে নয়, তো সবাই এখন অনেক কিছু ওপেন, সবাই সব কিছু জানে, কেউ বাচ্চা ছেলে নয়।
এটা কি প্রতিপক্ষকে চাপে রাখা?
চাপে রাখলো বলে আমি চাপে পড়ে গেলাম এরকম কখনো হয় না। এটা এক একটা কোচের কৌশল সেটা ব্যাপার। এবং যেটা আমি বলছি, যখন আমি অ্যাসিস্ট্যান্ট ছিলাম 2021 সিজনে, যখন আমি Mohun Bagan এর সাথে ছিলাম, সেই বছর আমরা দুটো ম্যাচ সেমিফাইনাল এবং ফাইনাল মুম্বাইয়ের কাছে হেরেছিলাম।
হুম।
সেই মুম্বাইকে আমরা সিল জিততে, আমরা জিতে হারিয়েছি। এই একটা জয় বাকি আছে Mohun Bagan টিমের, সেই জয়টা দেখার অপেক্ষা।
সেক্ষেত্রে এই যে ফাইনালের দিন কি আলাদা কোনো বাড়তি প্রেশার থাকে বা দলের ড্রেসিং রুমটা কেমন থাকে বা কোচ কীরকমভাবে মোটিভেট করেন?
না দেখো, ড্রেসিং রুম সেগুলো তো, ড্রেসিং রুম তো ফাইনালের জন্য আলাদা, সেমিফাইনালের জন্য আলাদা না, একটা ধারা থাকে ড্রেসিং রুমের, এক একটা দলের এক এক রকমের পরিবেশ থাকে, যেটা মানে বলার হলো, চাপেরটাকে নিয়ে খেলতে হবে মোহনবাগানকে। চাপ ছাড়া মানে একদম মুক্ত হয়ে খেলবে মুম্বাই, চাপ নিয়ে খেলতে হবে মোহনবাগানকে, কারণ ঘরের মাঠে 60,000 70,000 দর্শকদের মনস্কামনা পূর্ণ করার জন্য সেই জায়গায় চাপটা কেমনভাবে কনজিউম করতে পারে টিম হিসেবে তার উপর নির্ভর করবে।
কাকে এগিয়ে রাখবেন আগামীকালের ম্যাচে?
না দেখো, আমি আবার বলছি, এখানে এগিয়ে রাখা পেছিয়ে রাখার ব্যাপার নেই। এখানে অনেকবার এগিয়ে রেখে আমি বোকা বনেছি, অনেকেই বোকা বনেছে, কিন্তু ম্যাচটা কঠিন এটুকু বলা যেতে পারে, মানে as a coaches point of view থেকে, এবং যে কনভার্ট করতে পারবে। তুমি যদি লাস্ট ম্যাচটা মুম্বাইয়ের সাথে যদি দেখো যে ম্যাচটা Mohun Bagan জিতেছিল, হাফ টাইমের আগে চাংটে যে সুযোগটা পেয়েছিল, সেই সুযোগটা যদি চাংটে গোল করে দিত তাহলে খেলার ফলাফল কী হতো সেটা বলা যায় না। সেই জায়গায় বলছি কনভার্সন রেটটা মোহনবাগানের যেহেতু একটু বেশি, সেই জায়গায় একটুখানি হলেও এগিয়ে থাকবে।
Extra time.
ঠিক আছে।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।